নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের আমরা এই ভিডিওর মধ্যে কথা বলবো গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবরকে নিয়ে, বঙ্গে কবে আসছে বর্ষা এবং তার সঙ্গে সঙ্গে আসামে এবং উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে, সিকিম সহ শিলিগুড়ি সহ উত্তরবঙ্গের বিস্তীর্ণ এলাকাতে আবহাওয়া কেমন থাকবে এবং বাংলাদেশের আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে সব কিছুই বলবো এই ভিডিওর মধ্যে। দয়া করে ভিডিওগুলি একদম শেষ অবধি দেখবেন এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। বঙ্গে কবে আসছে বর্ষা এবং তার সঙ্গে সঙ্গে উত্তরবঙ্গে কিন্তু চলছে প্রবল বৃষ্টিপাত এবং তার সঙ্গে সঙ্গে বাংলায় বর্ষার পূর্বাভাস কিন্তু অলরেডি দিয়ে দিয়েছে আমাদের হাওয়া অফিস। বঙ্গোপসাগরে কিন্তু তৈরি হচ্ছে একটি ভারী নিম্নচাপ এবং যার ফলে বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এবং মেঘ কিন্তু আস্তে আস্তে আজকের থেকে কিন্তু প্রবেশ করা শুরু করে দিয়েছে আমাদের বাংলাতে এবং যার ফলে বাংলাতে কিন্তু আপেক্ষিক আর্দ্রতার মান কন্টিনিউয়াসলি বাড়ছে এবং যার ফলে একটি বৃষ্টির পরিবেশ কিন্তু সৃষ্টি হবে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে। অর্থাৎ হাওড়া, কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর সহ পশ্চিম মেদিনীপুর সহ হুগলি, বাঁকুড়া এই সমস্ত জেলাগুলোতে কিন্তু আস্তে আস্তে কিন্তু বৃষ্টির পরিমাণ কিন্তু আস্তে আস্তে বাড়বে। এবং তার সঙ্গে সঙ্গে আমরা এখন কথা বলবো আসামের বন্যা পরিস্থিতি নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে সিকিমে প্রবল বৃষ্টিতে কিন্তু ধস নামছে। সিকিমে প্রবল বৃষ্টিতে কিন্তু তিস্তা নদীর জলস্তর কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে এবং যার ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে বহু মানে ঘরবাড়ি, অনেক রাস্তাঘাট কিন্তু ভেঙে গিয়েছে সিকিমের বিস্তীর্ণ এলাকাতে এবং যোগাযোগ ব্যবস্থাও কিন্তু অনেকটা ব্যাহত হয়েছে এই প্রবল বৃষ্টির জন্য। এবং এছাড়াও কিন্তু উত্তরবঙ্গ সহ বাংলাদেশের বিস্তীর্ণ, অর্থাৎ উত্তর বাংলাদেশের বিস্তীর্ণ এলাকাতে না এই বৃষ্টিপাত কিন্তু আরও এক সপ্তাহ জুড়ে কিন্তু চলতেই থাকবে, এমনটাই কিন্তু আমরা ওয়েদার র্যাডার থেকে এবং উইন্ডি থেকে কিন্তু চেক আউট করতে পারছি। তো সব মিলিয়ে বা উত্তরবঙ্গ কিন্তু ভাসবে এবং তার সঙ্গে সঙ্গে আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু আস্তে আস্তে এইবারে বর্ষা প্রবেশ করবে। বঙ্গোপসাগরে একটি ভারী মেঘ মানে তৈরি হচ্ছে এবং যার ফলে বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু আমাদের দুই বাংলার দিকে প্রবেশ করতে পারে, এমনটাই কিন্তু হাওয়া অফিসের খবর রয়েছে। তো এটাই হচ্ছে আজকের লেটেস্ট আপডেট আবহাওয়া সংক্রান্ত এবং আপনারা নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে দেবেন এবং নতুন হলে অবশ্যই ভিডিওগুলোকে অবশ্যই আপনাদের পরিবারের সঙ্গে শেয়ার করবেন। আবহাওয়া সংক্রান্ত এই লেটেস্ট আপডেটগুলি পেতে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আবহাওয়া সংক্রান্ত লেটেস্ট আপডেটগুলোকে নিয়ে। অনেক অনেক ধন্যবাদ।